থাকবেন দশ মিনিট। এইভাবে আপনি দিনে দুইবার যদি দশ মিনিট করে শুয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার ঘাড়ের ব্যথা, ঘাড় থেকে হাতের দিকে যে রেফার্ড পেইন, ঘাড় থেকে হাতের দিকে ঝিঝি বারবার অবশ অবশ, এই সমস্যা ধীরে ধীরে কমে আসতেছে। এই মেথডটি আপনি ফলো করলে আপনার ঘাড়ের ব্যথা একেবারে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম একটি গামছা বা তোয়ালে দিয়ে আপনি প্রথমে রোল করে নেবেন, তারপর এইভাবে আপনি সুপাইন লাইনে শুয়ে পড়বেন, অর্থাৎ চিত হয়ে শুয়ে পড়বেন। তারপর ঘাড়ের নিচে দিয়ে আপনি হাত দুইটি এইভাবে দিয়ে একদম রিল্যাক্স মোডে দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকবেন। এই সময় আপনি আপনার চোখ দুটো থাকবে একেবারে সিলিংয়ের দিকে, আপনি এইভাবে শুয়ে থাকবেন। এইভাবে দিনে আপনি দুইবার যদি দশ থেকে পনেরো মিনিট করে শুয়ে থাকেন তাহলে আপনার ঘাড়ের ব্যথা এবং ঘাড় থেকে যে রেফার